Medinipur পুরসভায় জটিলতা, এবার মহকুমা শাসকের দ্বারস্থ দশ তৃণমূল কাউন্সিলর। আর মহকুমা শাসকের সঙ্গে সাক্ষাতের পরেই অনাস্থার জল্পনা জোরদার। যদিও বিক্ষুব্ধ কাউন্সিলরদের অন্যতম বিশ্বনাথ পাণ্ডাদের পাণ্ডবের দাবি, পুরসভার কাজকর্ম নিয়ে আলোচনা হয়েছে মহকুমা শাসকের সঙ্গে।
মিউনিসিপ্যালিটির প্রশাসনিক পার্ট একটা এসডিও, অনেক কথা বলার থাকে, আমরা উনার সাথেই বলবো। আমরা টাইম নিয়ে এসেছিলাম, তো উনি তো অত্যন্ত ব্যস্ত, জানেন, কোনো কাজে উনি ব্যস্ততায় গিয়েছেন, আমাদের বড়বাবু যা বললেন, তো অন্য কারোর সঙ্গে কথা বলার জন্য আমাদের বলেছিলেন, আমরা উনার সাথেই কথা বলবো বলে আমরা অফিস থেকে বেরিয়ে আসি।
মেদিনীপুর পুরসভায় গত কয়েকদিন ধরেই চাপন উত্তর, যেখানে তৃণমূল বনাম তৃণমূল চেয়ারম্যানের বিরুদ্ধে দলের কাউন্সিলররাই ক্ষোভ উগরে দিয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অবস্থান বিক্ষোভের ছবিও দেখেছি। পুরপ্রধান সৌমেন খান, তার বিরুদ্ধে বিমাতৃসুলভ আচরণ সহ একগুচ্ছ অভিযোগ তোলা হয় এবং তারপরে এখন কি পরিস্থিতি, গোটা বিষয়টা একটু চম্পকের কাছ থেকে বুঝে নিই। চম্পক।
হ্যাঁ দেখো, যেটা আমরা দেখেছিলাম গত ডিসেম্বর মাসে তারা এই যে দশজন কাউন্সিলর তারা কিন্তু পুরসভার মধ্যে অনাস্থা, পুরপ্রধানের প্রতি অনাস্থা জানিয়ে তারা বিক্ষোভ অবস্থানে বসেছিল এবং পরবর্তীতে রাজ্য নেতৃত্বের হস্তক্ষেপে সেই সময় মতন তারা অবস্থান বিক্ষোভ তুলে নিলেও আজকে যেটা দেখা গেল যে সেই দশজন কাউন্সিলর কিন্তু সরাসরি তারা আসে আমাদের মহকুমা শাসকের সাথে দেখা করার জন্য এবং স্পষ্টভাবে তারা কিন্তু সেভাবে কিছু বলছেন না। তারা বলছেন যেহেতু মহকুমা শাসক হচ্ছে পৌরসভার একটা পার্ট, সেই জন্যই তারা দেখা করতে এসেছে। কিন্তু প্রশ্ন এখানে উঠছে যে এখানে মহকুমা শাসকের কাছে কেন এসেছে, কারণ এটাই নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে যে এই পুরপ্রধানের প্রতি তাদের এই অনাস্থা এটা দীর্ঘদিন ধরে তারা জানিয়ে দিয়ে আসছিল এবং সরাসরি এবারে মহকুমা শাসকের কাছে পৌঁছে যাওয়া, তাহলে কি তারা কি অনাস্থা আনতে চলেছে? তারই কথাবার্তা বলতেই তারা প্রাথমিকভাবে গিয়েছিলেন মহকুমা শাসকের কাছে। এই বিষয়টা কিন্তু অবশ্য খুব খুব পরিষ্কার করে কিন্তু যারা মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বনাথ পাণ্ডব তথা কাউন্সিলর, তাকে আমরা জিজ্ঞাসা করেছিলাম, তারা জানাই, তারা শুধু বলেছেন যে মিউনিসিপ্যালিটির নানা রকমের সমস্যা নিয়ে আমরা আজ দেখা করেছি, পরবর্তীকালে তাদের সিদ্ধান্ত তারা সেক্ষেত্রে জানাবে। তবে জল্পনা একটা রয়েই যাচ্ছে, কেননা গতকাল সুব্রত বক্সি ডেকেছিল, সেই সুব্রত বক্সির ডাকে কিন্তু সাড়া দিয়ে কোনো কাউন্সিলর কিন্তু গতকাল যায়নি। আজকে সেখানে দেখা গেল মহকুমা শাসকের কাছে তারা সরাসরি গিয়ে পৌঁছে গেল, সেক্ষেত্রে কিন্তু তাহলে কি পুরপ্রধান সৌমেন খানের বিরুদ্ধে অনাস্থা আনতে চলেছে, এমন জল্পনাটা কিন্তু রইল।
একদমই, অনেক ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।